বন্ধুরা, আজকের আমি এমন একটি জায়গাতে যাব, মাঠের মধ্যেখানে একটা ঘর অব্যক্ত হয়ে পড়ে আছে, মানে ঘরে এখন কেউ বাস করতে পারছে না, জানি না কী কারণে বাস করতে পারছে না। চলো ওই বাড়িটা আপনাদের দেখাচ্ছি। এই যাচ্ছি, দেখতে পেয়েছো? যাচ্ছি এই ধান। আর এইদিকে পুরো পোতা পোতাও পড়ে আছে। এখানে আগে আগে কী ছিল বলতে পারছি না যে কীভাবে শুনশান হয়ে পড়েছে। আর এদিকে পুরো মাঠ দেখতে পাচ্ছ, এদিকে পুরো মাঠ আছে। আর বাড়িটা ওই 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 সামনে বাড়ি। চলো তোমাদের দেখাচ্ছি, দেখো বাড়িটা। সত্যি নাকি মিথ্যা আছে, সত্যিকার দেখবো বলে চলে এসেছি। এই সেই জায়গা দেখতে পেয়েছো, এই সেই জায়গা। বাড়িটা কীভাবে হে পড়ে আছে দেখুন। চলো আমি তোমাদের ইধার থেকে দেখাচ্ছি। এই দেখো বাড়িটা দেখতে পাচ্ছ, দেখো এদিকে এদিকে ভাঙা ভাঙা, তালা ফালা পুরো ভাঙা আছে। এদিকে কি নেই বাড়ির ভিতরে দেখতে পেয়েছো? এই সেই বাড়ি পড়ে আছে, দেখতে পেয়েছো? কী অবস্থা দেখুন বাড়িটা, কী অবস্থা বাড়ি। হ্যাঁ, এই বাড়িটা এইভাবে পড়ে আছে দেখুন। দেখো বাড়িটা কীভাবে পড়ে আছে দেখো। এই সেই বাড়ি, এইখানে নাকি শরীর ও আত্মা ও নাকি শুনেছি দাদু ঠাকুমাদের মুখে, বাবাদের মুখে শুনেছি নাকি এখানে শরীর আত্মা নাকি ওখানে প্রচুর অত্যাচার করে। আদৌ সত্যিকারে নাকি সেই জায়গাটা চলে এসেছি আমি, ওই জন্য সত্যিকারে আজকের ভূত আছে নাকি আমি দেখবো। ভূত তো যেমন চোখে দেখতে পাই না বন্ধুরা, আজকে শিওর দেখবো, আজকে ধরবো শালাকে, ধরে নিয়ে যাব। কোথায় দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ কী অবস্থা দেখুন। এই দেখো কী অবস্থা দেখতে পাচ্ছ, ঘরটা পুরো ছাদ ছিল, ঘরের উপরে একটা ছাদ ছিল, ছাদটা পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে। কী অবস্থা বন্ধুরা। এধারেও কী অবস্থা দেখো, এধারেও পুরো, এধারে জমিন আছে, জমিনের মধ্যিখানেই বাড়িটা, জমিনের এই মধ্যিখানেই বাড়ি, তার পরিত্যক্ত হয়ে এইভাবে হে পড়ে আছে। দেখতেছো এই সেই মাঠের মধ্যিখানে বাড়ি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। চলো ওদিকে ওদিকে পড়ে আছে, দেখতে পাচ্ছ এই সেই বাড়ি। তো আমি এবার এইখান থেকে আরেকটি জায়গাতে যাব, সেখানেও নাকি একটা জঙ্গল আছে, সেখানেও নাকি ভূতের জঙ্গল বলে, সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো চলো বন্ধু, তোমাদের বাড়িটা তো দেখালাম, বাড়িটা অভিতপ্ত হয়ে কীভাবে হে পড়েছিল দেখতেছো। এবার আরেকটি জায়গাতে যাচ্ছি, এটা হচ্ছে ভুতুরে জঙ্গল। জঙ্গলটা তোমরা বললে বিশ্বাস করবে না, ওখানে নাকি অনেক এনার্জি ফিল হয়, অনেক রকম হয় নাকি অনেক মানুষজন বলেছে, শুনিয়েছি অনেকদের মুখে। আজকে সত্যিকারে ওটা দেখবো বলে আজকে সত্যিকারে ওটা ওই জায়গাটা যাচ্ছি আমি। দেখা যাক আমার সঙ্গে কী ঘটে। সত্যিকার ওটা মানে মনকানি ঘটনা নাকি জানবো আজকে সত্যিকারে। আমি গিয়ে ওই জন্য যাচ্ছি ওই জায়গাতে, গিয়ে দেখবো সত্যিকারে বন্ধুরা ওইখানে। চলো দেখাচ্ছি, সাপ বেশি দূর না, কাছাকাছি চলে এসেছি আমি ওই জায়গাটা।
কোন দিকে যাবো?
এই তো এদিকে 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 আমার সঙ্গে আমার নুনু আছে।
আর এইদিকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা বাবা, এই সেই জায়গা যাচ্ছি বন্ধুরা। এই তো এই মাঠে হাল করেছে নাকি বলতে, মাঠে তো মাঠের মধ্যিখানে একদম পুরো। উফ, হাতে এ হচ্ছে, দেখো যাচ্ছে এই ধান, এইটার থেকে পুরো মাঠ ভেঙে পুরো মাঠ ফুঁড়ে যাচ্ছি আমরা। এই দেখো এই কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি আমরা। উফ, এই তো এই মাঠে, এই মাঠ থেকে নেমেছি, মাঠ থেকে এই বাবা, মাঠ থেকে এই চলে এসেছি এই কাছাকাছি, দেখতে পাচ্ছ? এই তো এই সেই জায়গা, এই সেই জঙ্গল, দেখতে পেয়েছো? এই সেই জঙ্গল, এই জঙ্গল, এই জঙ্গলে নাকি একটি বুড়িমার আত্মা নাকি থাকে। বুড়িমা এখানে নাকি মানে কী কারণে মরে গেছে বলতে পারছি না, ওর আত্মা নাকি এইখানে ঘোরাঘুরি করে। এই জায়গাটা ঘর ছিল, ঠিক আছে, ওই বুড়িমার আগে এখানে বাড়ি ছিল, বাড়িটাকে মরে যাওয়ার পর থেকে বাড়িটাকে ভেঙে ওনার ছেলেপুলেরা এই কলা গাছ জঙ্গল মানে কলা গাছ লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এই সেই কলা গাছ লাগিয়ে দিয়েছে। দেখি না ভিতরে ঢুকবো না বন্ধুরা, বলা যায় না কখন কী হয়ে যেতে পারে, এই জন্য বাইরে থেকে দেখছি। সত্যিকার আজকে বুড়িমা আর সত্যিকার আছে নাকি দেখবো আর সত্যিকারে। চলো দেখা যাক। সবার মুখে শুনেছি নাকি উনি দেখা যায়, ঠিক আছে, সবার মুখে শুনেছি, তা সত্যিকারে দেখা মিলবে নাকি বলতে পারছি না। আর ওই জন্য দেখবো বলে চলে এসেছি। দেখা যাক সত্যিকারে ভূত আছে নাকি দেখবো আজকে। কোথায় তার ভূত? কে? হ্যালো, কেউ আছো? কেউ আছো এখানে? কেউ নেই বন্ধুরা, কিন্তু আর আওয়াজই পাচ্ছি না। কোথায় কি অবস্থা দেখা যাক, কোথায় তোমার ভূত? কেউ তো নেই। দেখা যাক আরেকটু ওয়েট করি, দেখা যাক দেখা মিলবে নাকি দেখবো আজকে। আরেকটু খানিকটা ওয়েট করি, দেখা যাক কি হয়।
দেখা যাক আজকে কী অবস্থা, এগুলো কি হয়েছে। পুরো কী সুন্দর বাড়ি ছিল এখানে, সেই বাড়িটাকে ভেঙে, হ্যাঁ, ওই উনি বুড়িমা মারা যাওয়ার পর বাড়িটাকে ভেঙে এখানে কলা জঙ্গল পুরো করে দিয়েছে। মানে বাড়িটা থাকলে একটা অত্যাচার বলতে থাকবে, ওটা মনে করছে বাড়িটা ভেঙে দিলে উনি আর থাকবে না, ঠিক আছে। মানে অত্যাচার হওয়ার পর থেকেই বাড়িটা ভেঙেছে, কিন্তু বাড়িটা ভেঙে জঙ্গল করে দিয়েছে, আরও বিশাল ভয়ানক হয়ে গেছে জঙ্গলটা। মানে বাড়ি ভেঙে দেওয়ার পর থেকে আরও এইখানে যে আরও বেশি এইখানে আরও অত্যাচার আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। মানে এখান তো নাকি মানে কেউ আর মানে এই ধার থেকে কেউ যেতেই পারে না মাঠে, এই মাঠের মধ্যেখানে তো কেউ আসতেও পারে না। আর প্রতিদিন নাকি কান্নার আওয়াজ শোনা যায়, জোরে জোরে কাঁদে, হি হি করে হাসে। হ্যাঁ, কোথায় আজকের, কোথায় আজকের কান্নার আওয়াজ তো দূরের কথা বন্ধুরা, একটা হাসার আওয়াজই পাচ্ছি না। কোথায় তার কান্নার আওয়াজ কোথায়, কোথায়, কোথায়? মা জননী আও, মে আয়া, পাকড়ো মুঝে। কেউ নেই। কেউ আছো? কেউ আছে এখানে? হ্যালো, কেউ নেই, দেখতে পাচ্ছ? ঠিক আছে, আরেকটু ওয়েট করি, আরেকটু ওয়েট করলে জানা যাবে বন্ধুরা। আজকে অমাবস্যার দিন, ঠিক আছে, অমাবস্যাতে নাকি বেশি অত্যাচার করে। সত্যিকার আজকে দেখবো কোথায়, কিন্তু আওয়াজই পাচ্ছি না এটা। এখানে কেউ আছো? যদি এখানে থেকে থাকো সংকেত দাও, যে কোনো একটা গাছের পাতা পাতা লড়িয়ে সংকেত দাও। কোথায় দেখি, দেখা যাবে না। কোথায় তার বন্ধু? কোথায় কিছু হচ্ছে না বন্ধু। এধারে কি? এধারেও পুরো কেমন জঙ্গল দেখো। আর এই সেই খিরিজ গাছ দেখতে পাচ্ছ? বাবা ভয়ানক। কোথায় কিছু আওয়াজই হচ্ছে না বন্ধু। ও মাই গড, কলা হয়েছে দেখো বাবা। এই কলা চুরি করলে আবার কি চলে আসবে নাকি সঙ্গে সঙ্গে? কলা হাত দেওয়া যাবে না বন্ধুরা, কলায় হাত দিলে খবর আছে। দেখা যাবে কলায় হাত দিয়ে দেবো আর সামনে সঙ্গে সঙ্গে পকেটে হবে, পুরো আসবে সামনে। দেখি এদিকে দেখি, কিন্তু এদিকে তো কোথাও তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এদিকে কোথাও দেখতে পাচ্ছি না তো, কোথায়? হ্যালো, কেউ আছো এখানে? কেউ তো নেই। আর একটু ওয়েট করে। চারিদিকে ব্যাঙের আওয়াজ, চিচি পোকা চিঁ চিঁ করছে। এত রাত হয়েছে, প্রায় 12:30টার মতন হয়ে যাবে, একটা 12:45 বাজে যায়, কিন্তু তো দেখতে পাচ্ছি না। তো গ্রামবাসীরা কি মন কাহিনী ঘটনা বলেছে নাকি গুজব কথা বলেছে নাকি, কিন্তু আমার সঙ্গে তো এনে কোনো হচ্ছে না, তো দেখতে তো পাচ্ছি না।
না আজকের কি দেখা মিলবে না মনে হচ্ছে বন্ধুরা, চলে যেতে হবে আমাদের। কোথায় দেখতে পাচ্ছি না তো, কোথায় তার সঙ্গে দিয়ে পাচ্ছি না, আছে আছে নাকি। নিশ্চয়ই ওরা গ্রামবাসীরা এখানে এই কলা ফলা চুরি করবে বলে ওই জন্য একটা গুজব ছড়িয়ে রেখেছে মনে হচ্ছে। নাহলে এতক্ষণ থাকলে নিশ্চয়ই একটা দেখা দিত বা একটা সংকেত দিত। হ্যাঁ, কোথায় এখানে কলা বাগান করে তো কত কলা গাছ কলা হয়েছে না, ওই কারণে এখানে মানুষকে বলে দিয়েছে এইখানে হ্যাঁ এরকম এ থাকে, হয়ে হ্যাঁ থাকে, ভূত আছে, মানে কেউ যেতে পারবে না ওখানে, মানে বিভিন্ন একটা ইয়ে ছড়িয়ে রেখেছে আর কি। দেখো এই একটা কলা হয়েছে এইখানে, এই একটা কলা হয়েছে, এরই কারণে এই জায়গার যে মালিক উনি একটা গুজব ছড়িয়েছে, নাহলে হয় নাকি এরকম এইভাবে। কোথায় তা দেখতে পাচ্ছি না, এত এত রাত হয়ে গেল এসছি, একটা কোনো আওয়াজই পাচ্ছি না। আর দূরের দিকে দেখো, দূরের দিকে একটা ফাঁদও হয়ে গেছে পুরা। কোথায় তার? হ্যালো, কেউ আছো? আজকে আমাকে দেখা দেবে? হ্যালো বুড়িমা, হ্যালো হ্যালো চেক হ্যালো, কোথায়? কিনা আওয়াজই পাচ্ছি না। উপর থেকে এরোপ্লেন যাচ্ছে তার আওয়াজ পাচ্ছি, কিন্তু এখানে তো কোনো আওয়াজই পাচ্ছি না আমরা। হ্যাঁ চলো আর বেশি আর থাকবো না, চলে যাবো। কোথায় দেখতে এই দেখছো, এই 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 কলা গাছ, কলা চুরি করার জন্য এই গুজবটা ছড়িয়েছে গ্রামবাসীরা। আদৌ এখানে কোনো অতীতে মানে কোনো অবশ্য শক্তি নেই, ভূত ফুত কি কিচ্ছু নেই এখানে, দেখতে পেয়েছো? চলো আর থাকবো না, চলে যাবো, অনেক রাতও হয়ে গেছে, কিন্তু তো আওয়াজই পাচ্ছি না। চলো আস্তে আস্তে আমরা চলে যাই ওদিকে, বাড়ির দিকে, এইদিকে এইদিকে বাড়ি দেখতে পেয়েছো? কোথাও কী আওয়াজ বাজে এদিকে, আবার জঙ্গল ফঙ্গল এদিকে যা কী অবস্থা দেখছো এদিকে, এই দেখো এদিকে। চলো এইদিকে আবার বাঁশ জঙ্গল আছে দেখুন, এখানে থাকার কথা নিশ্চয়ই, নাহলে এই বাঁশ জঙ্গলে অবশ্যই থাকার কথা, কিন্তু কাউকে তো দেখতে পেলাম না। চলো চলো ঘরে পালিয়ে চলো, আর থাকা যাবে না, কিন্তু পেলাম না। চলো বাড়িতে গিয়ে চলো চলে যাচ্ছি, টাটা বাই বাই।